দেখানোর আগে ইগনিটর 24-এর এক্সটেক, পালসার এবিএস সহ আরও অনেক বাইক আছে, শত শত বাইক। অ্যাপাচি আরটিআর আজকে আসলো। আপনারা যে কোনো জেলা থেকেই 10,000 টাকা অগ্রিম দিয়ে বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর মাধ্যমে গাড়িগুলো নিতে পারেন বাসায় বসে বসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Honda এক্স ব্লেড দেখাবো আজকের ভিডিওতে। তো এক্স ব্লেড এটা নাম্বার ছাড়া ছিল, ওয়ান টেস্ট অবস্থা ছিল। আর আপনারা জানেন ওয়ান টেস্ট বাইকগুলো কম ইউজ হয়, ব্যবহার কম হয়। এটাও তাই, ব্যবহার খুবই কম করেছে। 22-এর বাইক, ডাবল ডিস্ক এবিএস, মালিকানা চেঞ্জ সহই এই বাইকটি বিক্রি হবে। এতে আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার বা রেজিস্ট্রেশন নিজের নামে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এখন শুরু করব সামনে টায়ার থেকে। সামনে টায়ারটা দেখেন অনেক হিট আছে, 30,000 কিলো, কমপক্ষে 30,000 কিলো চালানো যাবে এই টায়ার দিয়ে। মার্কেটটা দেখেন ফ্রেশ, এবিএস দেখতে পাচ্ছেন, এবিএস দুটি সকাপ সহ ফুল ফ্রেশ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, হেডলাইটের গ্লাস একদম নিখুঁত, উপরে গ্লাসটা সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই দেখতে পাচ্ছেন, লুকিং গ্লাস সহ। এই সাইডের টাঙ্কিটা দেখেন, দেখার কোনো প্রয়োজন ছিল না বা প্রয়োজন মনে করবেন না, একদমই শোরুম কন্ডিশন টাঙ্কি আছে, এতে কোনো সন্দেহ নেই, বাম্পার সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, ইঞ্জিন চেক করে নেবেন যে বাইকটির ইঞ্জিন ইনটেক আছে কিনা। এ ব্যাপারে গ্যারান্টি তো আমি নিজেও লিখিত আকারে গ্যারান্টি দিব। সাইড কভারটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, পিছনে কেরিয়ালটা সহ। এখানে হালকা একটুখানি ব্যাগ ট্যাগ রাখছে, সম্ভবত দড়ি টড়ি রাখছে, বান্ধে রাখছিল, এখানে একটুখানি স্পট আছে, এটা ব্যাপার না, লোক দেওয়া আছে। প্রতিটা অংশ দেখেন ফুল ফ্রেশ। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরে অংশেরও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু একদম নতুনের মতোই আছে, ডাবল ডিস্ক এবিএস। এই সাইডটাও দেখেন সাইলেন্সার সহ একদমই নিখুঁত, টাঙ্কের এই সাইডটা সহ।
ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলা দরকার নেই। এই বাইকটির ট্যাঙ্কিটা দেখেন সুপার ফ্রেশ, ঠিক আছে না? হ্যান্ডেল, এটা সিগন্যাল লাইট সব কিছুই অল ওকে আছে। বাইকটির হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন ফুল ফ্রেশ, দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে। এবং বাইকটি চলছে 3498, 3500 ধরে ফেল, 3500 বাইকটি চলছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ড কোয়ালিটি একদম নতুনের মতো আছে এবং শোরুম বরাবর আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। একটু তেল বেড়ে দেওয়া আছে, তেলটা আমি কমাই দেবো ইনশাল্লাহ। কমাই দিলেই আর কোনো এই ইয়ার সমস্যা হবে না। তেলের কারণে অনেক সময় কালো ধোয়া বের হয়, কালো ধোয়া, এটা আবার মোবাইল খাচ্ছে এরকম মনে করবেন না। কালো ধোয়ার তেল বেশি খালি কালো ধোয়া, আর যদি মোবাইল বেশি খায় তাহলে সাদা ধোয়া। এই কথাগুলো মাথায় রাখবেন। এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র 1,80,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ।